চিলিন প্রদেশের নর্থ ওয়েস্ট চায়না টাইগার ও লেপার্ড ন্যাশনাল পার্কে এক মাদি আমুর বাঘ 2 বছরের মধ্যে দুই দফায় মোট ৫টি শাবকের জন্ম দিয়েছে। পুরো উদ্যানে আমুর বাঘ ও চিতাবাঘের পুনরুদ্ধারেরই ইঙ্গিত দিচ্ছে এই বড় হতে থাকা পরিবার। এখন এ বাঘের শুধু সংখ্যাই বাড়ছে না, তাদের আবাসস্থলও বিস্তৃত হচ্ছে চীনের বনাঞ্চলের আরও গভীরে। সম্প্রতি উদ্যানে মূল এলাকায় একটি মা বাঘ তার দুই শাবককে নিয়ে হাঁটছে, এমন দৃশ্য ক্যামেরায় ধরা পড়ে। বিশ্লেষণের পর নিশ্চিত হওয়া গেছে এরা নতুন জন্মানো শাবক, যাদের আগে রেকর্ড করা হয়নি। এই মা বাঘটির নিবন্ধন নম্বর 003F। দীর্ঘদিন ধরেই এই উদ্যানে বাস করছে সে। এখানকার নামকরা বাঘিনী হু নিউ এরও মা সে। বনরক্ষীদের ধারণা, এই 003F বাঘটি মাত্র ১.৫ বছরের মধ্যে দুটি প্রজনন চক্রে ৫টি শাবকের জন্ম দিয়েছে। উদ্যানে প্রতিটি বাঘ ও চিতাবাঘ শাবক জন্মের পরেই আলাদা নিবন্ধন ফাইলে নথিভুক্ত হয়। এছাড়া উদ্যানে গড়ে ওঠা পর্যবেক্ষণ নেটওয়ার্ক নিয়মিত বাঘ ও চিতাবাঘের গতিবিধি অনুসরণ করে। এতে সংরক্ষণ কাজ সহজ হয়, একই সঙ্গে গ্রাম বা সড়কের কাছে সম্ভাব্য মানুষ প্রাণী সংঘাতের আগাম সতর্কবার্তাও দেওয়া সম্ভব হয়। উদ্যান কর্তৃপক্ষ জানিয়েছে, প্রাপ্তবয়স্ক হলে তরুণ আমুর বাঘ মায়ের কাছ থেকে আলাদা হয়ে নিজের এলাকা গড়ে তোলে। স্ত্রী বাঘ সাধারণত জন্মভূমির কাছে এবং পুরুষ বাঘ চলে যায় আরও দূরে। প্রজন্মের পর প্রজন্ম টিকে থাকার প্রচেষ্টা ও চীন সরকারের প্রচেষ্টার ফলেই আমুর বাঘ ও চিতাবাঘেরা চীনের উদ্যানের গভীরতর অংশে এবং তার বাইরেও ছড়িয়ে পড়েছে। এখন প্রায় পুরো সংরক্ষিত এলাকা জুড়েই তাদের পদচিহ্ন দেখা যায়। Tamanna Jennifer, CMG Bangla.